হ্যালো ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা জয়লাভ করা যায় ভিডিও সহকারে প্রমাণ লক্ষ্য রাখেন। আমি খেলি, আপনারা দেখেন। কাঠ, হাজারি, কল, ব্রিজ, ফ্লাশ সব খেলা সম্ভব, লক্ষ্য রাখবেন কিভাবে খেলি। প্রথম চাইলাম আট ফোঁটা, লক্ষ্য রাখেন আট ফোঁটা একটা একটা করে দিচ্ছি। আট ফোঁটা কোন দিকে চলে যা, এই আট ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো দাদা খেলাটা ভালো না, খুব খারাপ নেশা। যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলো খেলার দরকার নাই। চাইলাম ছয় ফোঁটা, এবার লক্ষ্য রাখেন ছয় ফোঁটা কোন দিকে চলে যা, এই ছয় ফোঁটা আয় পড়ছে তাবিজের দিকে। হ্যাঁ, এরকমভাবে আসবেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা প্রবাসে থাকেন তাদের ব্যবস্থা আছে। এবার চাইলাম সাত ফোঁটা, লক্ষ্য রাখেন সাত ফোঁটা কোন দিকে চলে যা, এই সাত ফোঁটা তাবিজের দিকে আসছে। হ্যাঁ, এরকমভাবে আসবে। আর বিশেষ করে আপনাদেরকে বারবার বলি যে যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা, এবং কি যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। বন্ধু বান্ধবে আসলে এই জিনিসগুলো নষ্ট করে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যা। বন্ধু বান্ধব থেকে দূরে থাকবেন, এই খেলাটা খুব খারাপ নেশা। চাইলাম টেক্কা, লক্ষ্য রাখেন নিচে রেখে খেলতেছি, একটা একটা করে দিচ্ছি। টেক্কাটা কোন দিকে চলে যা, এই টেক্কা অবশ্যই তার দিকে আসছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা দেখ।